আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আজকে আমরা চলে এলাম চিটাগাংয়ের শুটকি বাজারে শুটকি কেনার জন্য, আপনারা সাথেই থাকুন।
কপত কপতি
সিঙ্গেল, বিবাহিত সিঙ্গেল।
শয়তান
আমি ভারপ্রাপ্ত ব্যাচেলর।
ভাইয়া।
কেউ।
আমরা কয়েকটা শুটকি মার্কেটে গিয়ে ফেরত এসেছি। আমাদের দুর্ভাগ্যবশত আজ এই সময়টাতে বন্ধ ছিল। শেষমেশ আমরা নতুন বাজারে শুটকি মার্কেটে চলে আসলাম। তো এই নতুন বাজার শুটকি মার্কেটগুলো আমরা ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় দাম দরাদরি করছিলাম। শেষে এক দোকান থেকে আমরা বেশ কিছু শুটকি নিয়েছিলাম।
অনেকদিন আমি তো ওই ধর ওই
এই যে দেখাচ্ছি, এই দোকানটা থেকেই আমরা সব শুটকি নিয়েছিলাম। বেশ অনেক শুটকি নিয়েছিলাম, ছুরি, চেপা, লইট্টা, চিংড়ি, কাচকি এগুলো নিয়েছিলাম। আমার সবগুলোর দাম ঠিকঠাক মনে নেই, এজন্য আমি দিতে পারলাম না। তো শুটকি কেনাকাটা সেরে আমরা ফিরছিলাম। এই ভিডিওতে শুটকির বাজার থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
এই।